ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وبشيرنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا عند الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগিবে ভাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, জীবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গা যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গা যাবে তোমার রঙের মেলা। কারে দিবা তুমি জোরে ধম, কারে দিবা তুমি জোরে ধম, কার মাথায় ভাঙ্গি বালাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসে আত্মীয় স্বজন, তোমারই সার পাশে বসে তারা করিবে দাফন। খবর পেয়ে আসে আত্মীয় স্বজন, তোমারই সার পাশে বসে তারা করিবে দাফন। সাজাইবে তোমায় নতুন সাজে, সাজাইবে তোমায় নতুন সাজে, কি সুন্দর পটি পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে দুনিয়াবি সকল প্রকার কাজকর্ম থেকে বিরত রেখে পৃথিবীর ভেতর এমন একটি জায়গায় আসার তৌফিক দিয়েছেন, যে জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়। এই জায়গাটার নাম কি আপনারা জানেন? এই জায়গাটার নাম হচ্ছে জান্নাতের বাগান। সকলে প্রাণ খুলে পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেখানে পৃথিবীর ভেতর যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের কথা বলা হয়, কোরআনের আলোচনা করা হয়, যেসব কোরআনের মাহফিলের ময়দান, যেসব ওয়াজের ময়দান, এগুলো এক একটা কোরআনের মাহফিলের ময়দান নয়, এক একটা ওয়াজের ময়দান নয়, এগুলো হচ্ছে আল্লাহর এক একটা জান্নাতের বাগান। সকলে প্রাণ খুলে আরো একবার পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি কোরআনের মজলিসে আসার, বসার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক যে মহান আল্লাহ তাআলা দান করতেছেন, সেই মহান মালিকের দরবারে সকলে প্রাণ খুলে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করি, যে নবী আমাদের একমাত্র নেতা, কিয়ামতে আমাদের একমাত্র সুপারিশকারী, যে নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, যে নবীর উম্মত হওয়ার জন্য গত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে সুপারিশ করেছেন যে আল্লাহ তাআলা আমরা শেষ পয়গম্বর, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে চাই। বিনা টিকিটে, বিনা দরখাস্তে আমরা কি কখনো আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম যে আল্লাহ আমরা বিশ্বনবীর আমরা বিশ্বনবীর উম্মত হয়ে আমরা দুনিয়াতে যেতে চাই, এরকম ভাবে কি আমরা কখনো দরখাস্ত করেছিলাম আল্লাহর কাছে? কখনো আমরা দরখাস্ত করি নাই, কখনো টিকিট কাটি নাই। বিনা টিকিটে, বিনা দরখাস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত করে দুনিয়াতে সৃষ্টি করেছেন। এই জন্য সেই নবীর প্রতি অসংখ্য দুরূদ ও সালাম পেশ করতেছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা করব কবর সম্পর্কে। এই কবর ঘর, এই কবর ঘরে কিন্তু আমাদের সকলকে যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এটা কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ তাআলা বলতেছেন যার প্রাণ আছে, যার জীবন আছে, তাকে মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যুর স্বাদ অবশ্যই অবশ্যই গ্রহণ করা লাগবে। যার জন্ম আছে তার মৃত্যু আছে। এই মৃত্যুর স্বাদ আমাদের সকলকে গ্রহণ করা লাগবে। কবর ঘরে আমাদের সকলকে যাওয়া লাগবে। এই কবর সম্পর্কে আজকে আলোচনা করব। এই কবরটা কি কিরকম ভয়ঙ্কর হয়ে যাবে আপনার আমার জন্য।
দুনিয়াতে আমরা যত ধন সম্পদ তৈরি করি, যত বিল্ডিং বালাখানা দেই না কেন, এই সব কিছু ছেড়ে কিন্তু আমাদের এই কবর ঘরে যেতে হবে। এই কবরটা কিন্তু খুব সাংঘাতিক জায়গা। আমার বন্ধুগণ, এই কবরটা বড় সাংঘাতিক জায়গা। একা থাকবেন, সাথী থাকবে না, বাতি থাকবে না, স্ত্রী নয়, সন্তান নাই, ছেলে মেয়ে নাই, কেউ নাই। যাদেরকে এত আদর দিয়েছেন, এত মহাব্বত করেছেন, তারা কিন্তু আপনাকে খাটিয়া বহন করে আপনাকে কবরে রেখে আসবে। এই কবরটা বড় সাংঘাতিক জায়গা। এই কবরকে বেশি বেশি ভয় করো, আর মানুষের উপরে জুলুম করো না, মানুষের উপরে অত্যাচার করো না। মানুষের উপরে যদি জুলুম করো, অত্যাচার করো, তাহলে কিন্তু এই কবরটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যাবে। আমার বন্ধুগণ, কবরটা বড় সাংঘাতিক জায়গা। এই কবরকে বেশি বেশি আমাদের ভয় করতে হবে। যেমনি ভাবে ভয় করতেন আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু এই কবরকে প্রচন্ড ভয় করতেন। শুধু তাই নয়, আমাদের নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো ফাতেমা, কলিজার টুকরো সন্তান ফাতেমা, সে কিন্তু এই কবরকে অত্যন্ত ভয় করত। গভীর রাতে যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেন, গভীর রাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করলেন, তানাকে দাফন কাফন করার জন্য কয়েকজন সাহাবীকে আনা হলো, কয়েকজন সাহাবীকে আনা হলো। আনার পরে তারা দাফন কাফনের কাজ সারল। এরপরে কবর খনন করার কবর খনন করা হলো। কবর খনন করার পরে এই কবরের ভেতর হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি নামলেন। আস্তে করে হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা এই কবরের ভেতর নামলেন। নামার পরে কবরের মাটির কাছে প্রশ্ন করতেছেন, ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? সাধারণ কোন মেয়েকে রাখা হবে না, সাধারণ কোন মহিলাকে রাখা হবে না। তোমার ভেতর আজকে এমন একজন মহিলাকে রাখা হবে যে মহিলা হবে মৃত্যুর পরে জান্নাতের ভেতরে যেসব মহিলাগুলো থাকবে, এই জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন যিনি, আজকে সেই মহিলাকে আজকে তোমার ভেতর রাখা হবে। ও কবরের মাটি, খবরদার খবরদার, কোনো বিয়াদবি করবে না। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, কবরের ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। এরপরে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কবরের মাটির কাছে প্রশ্ন করতেছেন, ও কবরের মাটি, ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে?
আসাদুল্লাহিল গলিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আলীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কাফের মুশরিক বেঈমানদের সামনে বাঘ তৈরি করে পাঠিয়েছিল, এই বাঘ তৈরি করে পাঠিয়েছিল যে আলীকে, এই আলীর একমাত্র স্ত্রীকে আজকে তোমার ভেতর রাখা হবে। ও কবরের মাটি, খবরদার খবরদার, কোনো বিয়াদবি করবে না। এ কথা যখন বললেন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তারপরে কবরের ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। এরপরে আবারও বলতেছেন, ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানারা দুই ভাই হবে, মৃত্যুর পরে জান্নাতের ভেতর যেসব পুরুষগুলো থাকবে এই পুরুষগুলোর সর্দার হবে জানারা দুই ভাই। এই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র আম্মা জানকে আজকে তোমার ভেতর রাখা হবে। ও কবরের মাটি, খবরদার খবরদার, কোনো বিয়াদবি করবে না। একের পর এক প্রশ্ন করে যায় আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা, একের পর এক প্রশ্ন করে যায়, কবরের ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। এরপরে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? তোমার ভেতর সাধারণ কোনো মেয়েকে আজকে রাখা হবে না, তোমার ভেতর আজকে এমন একজনের মেয়েকে রাখা হবে যিনি হচ্ছে তামাম পৃথিবীর সর্দার, যিনি না আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই এখানে এই দুনিয়ায় কিছুই সৃষ্টি করতেন না। যে নবী আপনাকে আমাকে কিয়ামতে সুপারিশ করবে, যে নবী আমাদের সকলের সুপারিশ করবে, যে নবী হ্যাঁ বললে শরীয়তের সবকিছু হালাল হয়ে যায়, যে নবী না বললে শরীয়তের সবকিছু হারাম হয়ে যায়, যে নবী আকাশের চাঁদের দিকে আঙ্গুল তুললে আকাশের চাঁদখানা দুই খণ্ডিত হয়ে যায়, যে নবী জমিন থেকে পা উত্তোলন করলে সরাসরি আল্লাহর আরশে আজিমে চলে যান। এমন একজন নবী, এমন একজন নবীর একমাত্র কলিজার টুকরা সন্তানকে আজকে তোমার ভেতর রাখা হবে। ও কবরের মাটি, আপনার নবী আমার, তোমার নবী আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরো সন্তানকে আজকে তোমার ভেতর রাখা হবে। খবরদার খবরদার, কোনো বেয়াদবি করবে না। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, কবরের ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। হঠাৎ করে কবরের ভেতর থেকে গম্ভীর আওয়াজ আসে। আওয়াজটি বলতেছেন, ওরে আবু জার, শুনে যাও শুনে যাও, এতক্ষণ ধরে তুমি আমাকে এত প্রশ্ন করলে, এবার উত্তর শুনে যাও। আমি কবর, আমি জান্নাতের সরদারিনী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি না, আমি হাসান হুসাইনের আম্মা জান ফাতিমাকে চিনি না, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র স্ত্রী একমাত্র স্ত্রী ফাতিমাকে চিনি না, এমনকি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা সন্তান সন্তানকে আমি চিনি না। আমি কবর, আমার ভেতর যারা নেক আমল নিয়ে আসবে, ভালো আমল নিয়ে আসবে, তাদের জন্য আমি কবর হয়ে যাব জান্নাতের বাগান। আর আমি কবর, আমার ভেতর যারা নেক আমল নিয়ে আসতে পারবে না, বদ আমল নিয়ে আমি কবর আমার ভেতরে যারা ঢুকবে, তাদের জন্য আমি কবর হয়ে যাব জাহান্নামের গর্ত। কবরের মাটি বলতেছে যে আমার ভেতর যদি যে নেক আমল নিয়ে আসবে, ভালো আমল নিয়ে আসবে, তার জন্য আমি হয়ে যাব জান্নাতের বাগান। আর যে আমার জন্য আমার কবর আমার ভেতর যারা বদ আমল নিয়ে আসবে, খারাপ আমল নিয়ে আসবে, তাদের জন্য আমি কবর হয়ে যাব জাহান্নামের গর্ত। তাহলে এই কবর ঘরে আমাদের সকলে যাওয়া লাগবে না? আমাদের সকলকে ওই কবর ঘরে যাওয়া লাগবে। শুধু গেলেই হবে না, ওই কবর ঘরে সামান আমাদের নিয়ে যেতে হবে। আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে তো আমাদের আর কোনো পথ থাকবে না, আমাদের সব আমল আর বন্ধ হয়ে যাবে। আমরা যদি চাই কিছু ভালো কাজ করতে, সে আমলও বন্ধ হয়ে যাবে। আবার যদি চাই আমরা খারাপ কাজ করতে, তাও আমরা পারবো না, আমাদের সব কিছু বন্ধ হয়ে যাবে। এই কবর ঘরে যেতে গেলে আমাদের কবরের সামান গোছানো লাগবে না? সঙ্গীত শিল্পী এক সঙ্গীত শিল্পী বলতেছেন যে কবর ঘরে যেতে গেলে কবরের সামান সম্পর্কে একটা গজল গেয়েছেন যে তিন দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর ঘরের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সম্মানিত হাজিরিন, তাহলে কবর ঘরে আমাদের সকলকে যাওয়া লাগবে। এই কবর ঘরের সামান আমাদের নিয়ে যাওয়া লাগবে না? অবশ্যই কবর ঘরে আমাদের সামান নিয়ে যেতে হবে। দুনিয়াতে আপনি আমি যদি আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করতে পারি, রাসূলের তরিকা অনুযায়ী যদি জীবনযাপন করতে পারি, কোরআনের আইন অনুযায়ী যদি জীবনকে চালাতে পারি, ইসলামী আইন দ্বারা যদি আমরা জীবনকে চালাতে পারি, ইসলামের পক্ষে যদি জীবনকে উৎসর্গ করে দিতে পারি, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এগুলো যদি আমরা করতে পারি, তাহলে এই কবর ঘরে যখন আপনি আমি যাব, তখন এই কবরটা আপনার আমার জন্য হয়ে যাবে জান্নাতের বাগান। আর যখন আমরা এই কবর ঘরে আল্লাহর হুকুম অনুযায়ী চলবো না, রাসূলের তরিকা অনুযায়ী চলবো না, দুনিয়াতে খারাপ কাজ করে যাব, এই কবর ঘরে যখন চলে যাব, কবর ঘরে যাওয়ার পরে এই কবরটা আপনার আমার জন্য কিন্তু জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ আমাদের তো গ্রহণ করতে হবে। তাহলে এই কবর ঘরে যখন আপনি আমি যাব, এই কবর ঘরে যেতে গেলে যে সামানগুলো আমাদের প্রয়োজন, এইগুলো আমরা যেন দুনিয়াতে থেকে আমরা গুছিয়ে তারপরে কবর ঘরে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।